আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই Village life with nature। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর তাদের 4 মাস 12 দিন ইতিমধ্যে পার হয়ে গেছে। তো এই 4 মাস 12 দিনে তারা যে সফলতা দেখাতে পেরেছে খুব তেমন কিছুই না। আমরা দেখতে পেয়েছি যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ ভোজ্য তেলের দাম বৃদ্ধি এবং বাজারে ভোজ্য তেলের অনুপস্থিতি, নানান সমস্যায় জর্জরিত সাধারণ মানুষ। সাধারণ মানুষ একটু সুখ চেয়েছিল, শান্তি চেয়েছিল, এই জন্যই তো শেখ হাসিনাকে বিতাড়িত করে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে এই ক্ষমতার মসনদে বসায়। কিন্তু সেই যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, যে কথাটি আমরা জানি, বিষয়টি ঠিক তেমনই। জনগণের ভাগ্য কখনো পরিবর্তন হয় না, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আসেন তাদের ভাগ্যেরই শুধু পরিবর্তন ঘটে। বিষয়টা 100% সত্যতা আমরা পেয়েছি। যার হাতেই যাক না কেন রাষ্ট্র, সে শুধু নিজেকে পরিবর্তনের জন্যই ব্যস্ত থাকে। দেখুন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর তাদের আরও অনেক ভুল রয়েছে। বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে শক্তিশালীভাবে গড়ে তোলা বা তাদের পরিবর্তন করা, রিফর্ম করা যে কথাটি ছিল তার চারানা পরিমাণ কিছুই হয়নি, যা ছিল একেবারে লেজে গোবরের অবস্থা। এই জন্য তো আজকাল এখানে সেখানে ডাকাতি হচ্ছে, ডাকাতির নাটক বলুন অনেকে চালিয়ে দিচ্ছেন, কিন্তু না, এগুলো বাস্তবতায় আর কি আইন শৃঙ্খলা বাহিনীর বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবনতি ঘটেছে, তাদের শৃঙ্খলার অবনতি ঘটেছে, যার ফলশ্রুতিতে এই কর্মকাণ্ডগুলো ঘটছে। তো এগুলো শুরু থেকেই রিফর্ম করার চেষ্টা করলে হয়তো বা আরও সুন্দরভাবে চালানো যেত। এই বাংলাদেশটাকে সুন্দরভাবে চালাতে হলে শক্তিশালী একটি প্রশাসন দরকার, কারণ আমরা ঘাড় তাড়া বাঙালি, সহজেই কোনো কথা শুনতে চাই না, মানতে চাই না। শক্তের ভক্ত নরমের জম, বিষয়টা ঠিক তেমনই। তো অন্তর্বর্তীকালীন সরকারকে শুধু আমরা মানে আমাদের দেশ থেকে অসহযোগিতা করা হচ্ছে তা কিন্তু নয়, বাইরের দেশ থেকে, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ ভারত, বিভিন্নভাবে সবসময় এই অন্তর্বর্তীকালীন সরকারকে কীভাবে ডোবানো যায় সেই চিন্তায় ব্যস্ত। বিশেষ করে তাদের 49টি মিডিয়া একযোগে কাজ করছে এবং বিভিন্ন মিথ্যাচার সংবাদ প্রচার করছে। এরই মধ্যে তাদের এই মিথ্যাচারে বিরক্ত হয়ে বিশ্ব ডাটা মিডিয়া সংস্থা ফ্যাক্ট চেক তারা হচ্ছে ভারতকে 1 নম্বর মিথ্যাবাদী মিডিয়া বা প্রোপাগান্ডা ছড়ানোর দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। তারা যে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করে নিজেরা সুখে থাকবে সে কিন্তু হবে না। দেখুন, আপনাদেরকে একটি ভিডিও দেখায় সে দেশে কি শুরু হয়ে গেছে। দেখুন, ভারত বিভক্তির জন্য ইতিমধ্যে শুরু হয়ে গেছে দ্বন্দ্ব। কৃষকরা আন্দোলন করছে, সাধারণ মানুষ আন্দোলন করছে যে শেখ হাসিনাকে কেন ভারতে কোন
নাটকীয় এক দৃশ্য।
কোন কারণে রাখা হয়েছে। পার্লামেন্টে এক নাটকীয় দৃশ্য দেখতে পাচ্ছেন যে দুইজনকে ঘোষাঘুষি করে আইসিইউতে পাঠিয়ে দিয়েছে। অমিত শাহকে অতি দ্রুত পদত্যাগের জন্য বলেছে।
শাহের মন্তব্যকে ঘিরে নয়াদিল্লিতে বিরোধী দলের সংসদ সদস্যদের সঙ্গে ক্ষমতাসীন বিজেপির সদস্যদের হাতাহাতিতে বিজেপির দুজন সংসদ সদস্য মাথায় আঘাত পেয়েছেন। এই ঘটনা।
বিজেপির দুজনকে হতায় দিয়েছে বিরোধী দল। হ্যাঁ, বিষয়টা ঠিক এমনই, আমরা যা শুনছিলেন আপনারা যা দেখলেন। তো অন্যের ঘর ভাঙতে গেলে নিজের ঘর আরেকজন এসে ভেঙে দিবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো বিষয়টা ঠিক তাই তেমনই ঘটেছে। বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে বা মিথ্যাচার করে বেশি দূরে এগিয়ে যাওয়া যাবে না। বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন, সচেষ্ট আছে। শেখ হাসিনাকে তার পদচ্যুত করে দেশ থেকে বিতাড়িত করে তারা আরও শক্তিশালী অবস্থানে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যেগুলো প্রশাসনকে শক্তিশালীভাবে দায়িত্ব পালন করতে দিলে এবং দায়িত্ব গ্রহণ করলে এই ঘটনাগুলো এড়িয়ে যাওয়া যাবে। এবং যার যার জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। অতি দ্রুত নির্বাচন চাই, নির্বাচন চাই বলে কোনো কাজ হবে না। কারণ বিগত বছরগুলোতে স্বাধীনতার 54 বছর অনেক সরকারই তো সময় পেয়েছে, কি করেছে তারা, কি সংস্কার করেছে বা দেশের কি উন্নয়ন ঘটিয়েছে। যারা নির্বাচন চায় তারা মূলত অতি দ্রুত লুটপাটে অংশগ্রহণের জন্যই এমনটা করছে, এমনই বলছেন বিশ্লেষকরা। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।